मैं दुनिया भुला दूंगा तेरी चाहत में, मैं दुनिया भुला दूंगा तेरी चाहत में।
সময়।
হ্যালো everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আর এই তো আল্লাহর রহমতে আমি তো বেশ ভালো আছি। অন্যদিনের মতো আজও আরও একটি ভিন্ন ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি আপনাদেরই মাঝে। আশা করি আমার আজকের এই ভিডিওটিও আপনাদের কাছে বেশ ভালো লাগবে, সেই প্রত্যাশা নিয়েই আজকের এই ভিডিওটি আপনাদের সাথে স্টার্ট করছি। আর দেখতেই পারছেন অলরেডি আজকের এই ভিডিওটি একদম সকাল সকাল স্টার্ট করে দিলাম। আর একদম সকাল সকাল আমরা ব্রেকফাস্টটা শেষ করে নিলাম। আর এই যে এখন দেখতে পাচ্ছেন আমার আব্বু বাইরে গিয়েছিল আমার বাচ্চার জন্য সামান্য কিছু জিনিস কেনার জন্য। কেননা এখানে বেশ কিছু জিনিস দেখতে পাচ্ছেন যেগুলো কিনা বেবিদের জন্য অনেক বেশি প্রয়োজন, কিন্তু আকারে অনেক বেশি বড়। তো যার কারণে আমি আর এগুলো ঢাকা থেকে ক্যারি করে আনিনি, ঢাকাতে যেগুলো ছিল সেগুলো সেখানেই রেখে দিয়ে এসেছি, কেননা পরবর্তীতে গেলে তো আবার ব্যবহার করতে পারবো। আর এই যে এখানে বাবুর ওয়েট টিস্যু, সেই সাথে প্যাম্পাস আর কমর একসাথেই নিয়ে এসেছি আব্বুকে দিয়ে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন কমরটা, তো আসলে কমরটা সাইজে আসলে আকারে এত বেশি বড় হয় যে এগুলো যে কোথাও যাওয়া আসার সময় ক্যারি করে নিয়ে যাব সেটাও আসলে কোনো না কোনো সময় সম্ভব হয়ে ওঠে না। যদিও অনেকে বলতে পারেন হাইসে করে এসেছি কিন্তু জায়গা কি কম ছিল, কিন্তু না, জায়গা বেশ ছিল, কিন্তু আসলে আমার এইগুলো ক্যারি করতে কেন জানি না একটু আলসেমিই লাগে। এত বড় বড় জিনিসগুলো যদি জায়গাটা জায়গাতেই থাকে তাহলে কিন্তু এটা একটা ভালো লাগে। তো যাই হোক, এই যে একবার কেনা হয়ে গেল, আর দ্বিতীয়বার এটা কিনতে হবে না আমাদের গ্রামের বাড়ির জন্য। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন প্যাম্পাস নিয়ে এসেছি, আর এখানে ওয়েট টিস্যু, ওয়েট টিস্যুর সাথে আবার যে একটি সাবান ফ্রি দিয়েছে, সেই সাথে বাড়তি একটি নাপা নিয়ে রেখেছি। আর সেই সাথে কমরটা তো দেখতেই পাচ্ছেন, কমরটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। এই কমরটা আমি যেটা ঢাকায় ইউজ করতাম আমার বেবির জন্য, সেটা কিন্তু অন্য স্টাইলের ছিল। তো যাই হোক, এখন রান্নাবান্নার কাজে চলে আসলাম। তো আমাদের রান্নাঘরটা দেখতে পাচ্ছেন একদমই এলোমেলো, বলতে গেলে এলোমেলো একদম পুরোটাই রয়েছে, কেননা আমাদের যেহেতু এখানে থাকা হয় না, সেক্ষেত্রে কিন্তু একদম সব কিছুই এখানে এলোমেলো। যা কিছু দেখতে পাচ্ছেন সেগুলো আমরা প্রায় বেশিরভাগ সময় দেখা যায় আমরা ঢাকা থেকেই নিয়ে আসি আসার সময়। আর পাতিল যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবসময় এখানেই থাকে। তো বলতে গেলে এখানে আমাদের 2 দিনের জন্য আসা, 2 দিন পরেই তো আবার চলে যাব গ্রামের বাড়ি ছেড়ে ঢাকার বাড়িতে। তো তারই জন্য আসলে সেরকমভাবে আর গোছগোছালো কিছুই নেই। আর এই যে রান্নাগুলো কমপ্লিট করা হয়ে গেছে, তো এগুলো একটি বাটিতে ঢেলে নিলাম। আর এই যে এখানে কাজ করছে সেটা হচ্ছে আমার ভাবি, আর আমি জাস্ট ভিডিওটি করছি। মাশাআল্লাহ, উনি কিন্তু একা হাতেই অনেকগুলো কাজ করে নেয়। আমি বা আমাদেরকে কোনো কাজই করতে হয় না, সব কাজই ভাবি একা হাতেই সামলে নিতে পারে। কিন্তু আমরা আসলে যতটা চেষ্টা করি ওনাকে সাহায্য করার জন্য ততটাই আমরা করে ফেলি।
আর এই যে হলুদ মরিচ একদম সব কিছুই অল্প অল্প করে আমরা সেখান থেকে নিয়ে এসেছি, কেননা এখানে বাহিরে থেকে যদি আমরা কিনতে যাই তাহলে সেক্ষেত্রে দেখা যায় প্যাকেট হিসেবে অনেক বেশি বড় হয়ে যাবে, সেগুলো আবার বাড়তি যে আবার রাখতে হবে সেটারও আসলে ঝাড় ঝামেলা আমরা পছন্দ করিনি। তো যার কারণে আমরা একদম ঢাকা থেকে যতটুকু প্রয়োজন সব কিছু অল্প অল্প করে নিয়ে এসেছি। আর এই যে এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ কিচেন রুম। আর এইদিকে আমাদের আয়ান সোনা তো বাইক নিয়ে খুবই দুষ্টামি করছিল, সে বাইক চালাবে তাই প্রস্তুতি নিচ্ছিল। আর অবশ্য আমাদের ঘরের যদি আপনাদেরকে দেখাই সব কিছুই এলোমেলো হয়ে আছে। এখানে দেখতে পাচ্ছেন সোফা যেগুলো আছে, সোফার যে কাভারগুলো আছে সেগুলো অলরেডি আলাদাভাবে রাখা আছে। তো পলিথিন মুড়িয়ে রেখেছি যেন ধুলোবালি না জমা হয়। যেহেতু আসলে আমরা এখানে পার্মানেন্ট থাকি না, তো সেক্ষেত্রে আসলে সব কিছু যে এলোমেলো হবে এটিই স্বাভাবিক। আর এই জায়গাটায় আমার আব্বু দেখছিল আয়ান কীভাবে কি করে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আজকের রাতের খাবার ছিল। হয়তোবা যদি সব কিছু পরিপাটি থাকতো তাহলে কিন্তু ভিডিওটা আরও বেশি সুন্দর লাগতো, কিন্তু আসলে যতটা পরিপাটি থাকার দরকার সেখানে আসলে আমরা রেখেছি বা রাখার চেষ্টা করেছি, সেটা অবশ্য আপনারা আমার ভিডিওটা দেখেই বুঝতে পারছেন। তো যাই হোক, আজকের রাতের খাবারে কিন্তু আমাদের এই খাবারগুলো ছিল। আর আজকে একদম তাড়াতাড়ি ঘুমিয়ে যাব, কেননা সকালবেলাতেই আরও একটি সিক্রেট অপেক্ষা করছে। আর এই যে আপনাদেরকে বলেছিলাম না যে একটি সিক্রেট, সেটা হচ্ছে এই যে এটা। এটা দেখার জন্যই আমি আর আমার বোন খুব তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়েছি রাতের বেলায়, যেন না সকাল সকাল আমরা এই দৃশ্যটা দেখতে পারি। এটা হচ্ছে কি বলেন তো, এখানে কি করা হচ্ছে সেটা কি আপনারা জানেন? হয়তো অনেকেই বুঝে গিয়েছেন, যারা গ্রাম অঞ্চলে থেকে গিয়েছেন তারা অবশ্যই ব্যাপারটি খুব ইজিলি বুঝবেন। গ্রাম অঞ্চলে দেখবেন পুকুরে সকাল সকাল বের দেওয়া হয়, যেটা কিনা 5:30 বা 6টার মধ্যেই দেখা যায়। তো একদম ভোর ভোর বলতে গেলে এই ব্যাটটা দেওয়া হয়, আর গ্রামের একদম অনেক লোকজন সেগুলো ভিড় করে দেখতে আসে। তো আসলে এখানে কিন্তু একদম এলাকাবাসী একদম সবাই কিন্তু ভাগ ভাগ করে কিছু মাছ পায়। তো এটা আমি শুনেছি, আমি আর আমার বোন মূলত এটা দেখেই আমাদের ইন্টারেস্টটা জেগেছে যে আসলে কীরকম মাছ বা কতটা মাছ জালের মধ্যে হয়। তো সব কিছুই দেখার খুবই আগ্রহ ছিল। আর ফাইনালি একদম দাঁড়িয়ে থেকেই সম্পূর্ণ প্রসেসিংটা দেখেছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু মাছটা উঠানো হয়নি, এই পুকুর থেকে মাছটা উঠানো হয়েছে, তার সাথে আরও একটি পুকুর আছে, সেটা একটু পরেই ব্যাট দেওয়া হবে। তো আসলে তারা খণ্ড খণ্ড করে দিচ্ছিল, তো ব্যাপারটা বেশ ভালো লেগেছে। তো এই যে এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন একদম তাজা তাজা মাছ বলতে গেলে, সেগুলো আবার ভাগ হয়ে যাবে। তো আমার ভিডিওটির সঙ্গে থাকুন, অবশ্যই আপনাদেরকে সেই অংশটুকুও দেখাবো।
আর আমি তো ভেবেছিলাম পাশের পুকুরেও আজকেই ব্যাট দেওয়া হবে, কিন্তু না, শুনলাম পাশের পুকুরে আজকে নয়, কালকে ব্যাট দেওয়া হবে। আর এই তো গ্রামে আমরা চারজন ঘুরতে ঘুরতে অনেকটা রাস্তা পার করছিলাম আর সবটা দেখছিলাম যে আসলে কীরকম লাগে। তো বেশ ভালো লাগছিল রাস্তাটা ঘুরতে, যেহেতু অনেক গাছগাছালি সব কিছু, আসলে বেশ ভালো লাগছিল এই পরিবেশটা,
যেটা কিনা শহরাঞ্চলে খুব বেশি একটা দেখা যায় না। শহরাঞ্চলে তো শুধুমাত্র বাড়িঘর আর বাড়িঘর, বড় বড় দালান কোঠার ভিড়ে এরকম সুন্দর প্রাকৃতিক দৃশ্য তো প্রায় হারাতেই বসেছে। তো যাই হোক, আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনাদের কাছে আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।